আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাতু ওয়াসসালামু আলা রসুলহিল করিম আলা আলিহি ও আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সামনে সূরাতুত তওবার 23 নম্বর আয়াত পেশ করছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমাদের ভাইদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, অভিভাবক রূপে গ্রহণ করো না, যদি তারা ইমানের চাইতে কুফরিকেই বেশি ভালোবাসে। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারাই হলো জালেম। কত বড় ভয়ঙ্কর কথা। আমাদের সবচাইতে নিকটের লোক হলো আমাদের ভাই। পৃথিবীতে সবচাইতে আপন লোক হলো মা এবং বাপ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই আপন পিতা, আপন ভাই যদি তারা ইমানের চাইতে কুফুরিকে বেশি ভালোবাসে, তাহলে তাদেরকে কখনোই বন্ধুরূপে, অভিভাবক রূপে গ্রহণ করা যাবে না। তাদের মতামতকে প্রাধান্য দেওয়া যাবে না। তারা যেই দিকে হাঁটছে সেই দিকে হাঁটা যাবে না। যদি হাঁটি, আল্লাহ বলছেন, যারা তাদের অনুসরণ করে ওই সমস্ত অভিভাবকদেরকে, পিতাদেরকে, ভাইদেরকে, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত পিতারা কুফুরিকে বেশি ভালোবাসে, এই ধরনের অভিভাবকদেরকে, বন্ধুদেরকে, এই ধরনের পিতাদেরকে, ভাইদেরকে যারা বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তারাই হলো জালেম। তাহলে মাতা পিতার অনুসরণ করা ফরজ, ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখা এটাও হাদিসের ভাষায় ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু এখানে এই আয়াত দ্বারা শিক্ষা হলো, যত নিকটের আত্মীয়ই হোক, যত নিকটেরই অভিভাবক হোক, যদি তারা ইমানের চাইতে কুফরিকে ভালোবাসে, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। আর যদি গ্রহণ করি, তাহলে আল্লাহ বলছেন এরাই জালেম। জালেমদের অন্তর্ভুক্তি থেকে নিজেকে মুক্ত রাখার জন্য বিবেচনা করতে হবে কারা ইমানকে ভালোবাসে, কারা কুফরিকে ভালোবাসে। যারা কুফরিকে ভালোবাসে তাদেরকে কখনোই বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।